বন্ধুরা, বর্তমান আধুনিক যুগে নৌযুদ্ধে সাবমেরিন বা ডুবোজাহাজ একটি অতি গুরুত্বপূর্ণ হাতিয়ার। কোনো দেশের ভৌগোলিক সীমানায় কোনো শত্রু দেশের যুদ্ধবিমান বা যুদ্ধজাহাজ প্রবেশ করলে তা অনেক দূর থেকে খালি চোখে দেখা যায়। তাছাড়া রাডার ব্যবহার করে কয়েকশো মাইল দূর থেকে শনাক্ত করা যায়। কিন্তু সাগরের গভীরে সৈন্য ও গোলাবারুদ নিয়ে ছুটে চলা সাবমেরিন শনাক্ত করা খুব জটিল এবং সময় সাপেক্ষ বিষয়। সে কারণে একটি যুদ্ধের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে সাবমেরিন। আজকের এই ভিডিওতে আমরা জানব দক্ষিণ এশিয়ায় সাবমেরিন শক্তিতে কোনো দেশ কতটুকু শক্তিশালী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সাবমেরিন রাজত্ব মূলত দুইটি দেশের হাতে। দেশগুলো হল ভারত এবং চীন। বর্তমানে এই দেশ দুইটি একে অন্যের সবথেকে বড় শত্রু হিসেবে মনে করে। তাই উভয় দেশ তাদের প্রতিবেশী অন্যান্য দেশগুলোকে তাদের কাছে বন্ধুদেশ হিসেবে নিতে চায়। ভারতের কাছে প্রায় সতেরোটি সক্রিয় সাবমেরিন রয়েছে। এর মধ্যে দুটি পারমাণবিক সাবমেরিন, বাকিগুলো ডিজেল চালিত। কোনো দেশের নৌবহরে পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন থাকলে তাদের সক্ষমতাকে কয়েকগুণ বাড়িয়ে দিতে পারে, কারণ ডিজেল চালিত সাবমেরিনগুলো কি নির্দিষ্ট সময়ের জন্যই সাগরে ডুব দিতে পারে, কিন্তু জ্বালানি নেয়ার জন্য একে নির্দিষ্ট সময় শেষে উপরে আসতে হয়। অপরদিকে পারমাণবিক সাবমেরিন ঠিক তার উল্টো। একবার জ্বালানি লোড করার পরে কয়েক মাস থেকে বছর পর্যন্ত শক্তি যোগাতে সক্ষম এই সাবমেরিনগুলো। চীন সাবমেরিন শক্তিতে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ। তাদের নৌবাহিনী এ অঞ্চলের সবচেয়ে বড় এবং আধুনিক সাবমেরিন বহর পরিচালনা করে। চীনের কাছে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি সাবমেরিন আছে। এর মধ্যে দশ থেকে বারোটি পারমাণবিক সাবমেরিন রয়েছে, যা ভারতের থেকে কয়েক গুণ বেশি। চীনের পারমাণবিক সাবমেরিনগুলোতে উচ্চ ক্ষমতা সম্পন্ন টর্পেডো ছাড়াও ব্যালিস্টিক মিসাইল বহনের ক্ষমতা রয়েছে। চীনের সাবমেরিন রণতরীর প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগর উভয় ক্ষেত্রে সক্রিয়। অপরদিকে ভারতের সাবমেরিন কার্যক্রম প্রধানত ভারত মহাসাগরে অঞ্চলে সীমাবদ্ধ। অন্যদিকে চীন এই অঞ্চলের ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ অন্যান্য দেশগুলোকেও সাবমেরিন সরবরাহ করেছে, যার মধ্যে অন্যতম বাংলাদেশ। বাংলাদেশের কাছেও সাবমেরিন রয়েছে যেগুলো চীনের তৈরি। দুই হাজার ষোল সালের চৌদ্দ নভেম্বর বাংলাদেশ চীন থেকে দুটি সাবমেরিন হাতে পায়। সাবমেরিন দুটি নাম হল bns Nabajatra এবং bns joyjatra. তাছাড়া পাকিস্তান নৌবাহিনীতে ও চীনা প্রভাব লক্ষণীয়। উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের সাথে যুদ্ধ চলাকালীন সময় পাকিস্তানি সাবমেরিন সিএনএস গাজী রহস্যজনকভাবে ভারত মহাসাগরে তলিয়ে যায়। এরপর থেকে সাবমেরিনের প্রতি মনোযোগী হয়ে ওঠে পাকিস্তান। দেশটি ফ্রান্স এবং ইতালি থেকে একাধিক সাবমেরিন সংগ্রহ করে। পাকিস্তানের আরও আটটি সাবমেরিন নির্মাণাধীন রয়েছে, যার চারটি নির্মাণ করছে চীন। বাংলাদেশের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমার। সাম্প্রতিক বছরগুলোতে মিয়ানমারের নৌবাহিনী দুটি টহল সাবমেরিন যুক্ত করেছে। মিয়ানমার প্রথমে ভারত থেকে একটি কিলো ক্লাস সাবমেরিন এবং তারপর চীন থেকে একটি মিং ক্লাস সাবমেরিন সংগ্রহ করে। তার মানে ভারতের ঘিরে থাকা সম্পূর্ণ সমুদ্রসীমা জুড়ে বিচরণ করছে চীনে তৈরি সাবমেরিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।